আমরা কোথায় যাচ্ছি?
আমরা গিয়েছিলাম দৌলতখান উপজেলার বিচ্ছিন্ন যে একটি অঞ্চল চরমুন্সিতে। সেখানকার প্রকৃতি এবং অনুকূল আবহাওয়া সব মিলিয়ে চমৎকার একটি দিন কেটেছিল। আমরা শুরুতে রওনা দিয়েছিলাম শিবপুর থেকে। শিবপুর থেকে একটি মৎস্য ট্রলারের মাধ্যমে আমরা রওনা দিয়েছিলাম চরমুন্সি এবং নেয়ামতপুরের উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম, এখানে নদীতে তেমন পানি না থাকার কারণে ট্রলার বারবার আটকে যাচ্ছিল। এখানে অনেকটা চর পড়ে গিয়েছে এই নদীতে, মেঘনা নদীর ভিতরে। মানে এই অঞ্চল এক সময় আরো জাগ্রত ছিল, সময়ের পরিক্রমে এটা ডুবে গিয়েছিল, আবারও এখন এটা জাগ্রত হচ্ছে, চর পড়ছে,
ধীরে ধীরে জনবসতিও বাড়ছে। অবশেষে আমরা সেখানে এসে নামলাম। এখানে যে সেই সুন্দর একটা পরিবেশ, আমি এখানে নেমে হাঁটতেছি আর আমার সামনে আছে আমার যে সিনিয়র ভাইরা আছেন তারা সামনে আছেন। এবং এখানে একটা জিনিস আপনাকে দেখানোর চেষ্টা করছি, ওই সামনে যে জিনিসটা দেখছেন বিল্ডিং করা, আর এই জিনিসটা হচ্ছে মহিষদের জন্য। যখন এখানে ঝড়ো আবহাওয়া বা এখানে পানি উঠে যায়, এটা কিন্তু বর্ষার সিজনে এটা কিন্তু পানি ভরাটাকে থাকে, তখন রাখালরা ওই জায়গায় নিয়ে মহিষগুলো বাঁধে বা বেঁধে রাখে।
বিচ্ছিন্ন এই দ্বীপে এসে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালোই লাগছে, বাট প্রচন্ড গরম।
রৌদ্র বেশি, আসলে রৌদ্রটা একটু বেশি পড়তেছে।
হুম।
আপনার কাছে কেমন লাগতেছে?
এই আমার মাথা ব্যথা কিছু ভালো লাগতেছে না, তবে জায়গাটা অনেক সুন্দর।
সুন্দর, আসলে সুন্দর। এখানে একটা কিল্লা আছে যেটাকে মহিষ, ঝড় তুফানের কালে মহিষ থাকে, এটা মহিষের কিল্লা বলা হয়। পাশে কিছু গুচ্ছগ্রাম দেখতেছি, কিন্তু গুচ্ছগ্রামগুলো ভেঙে চলে গেছে।
আমরা ভোলা থেকেই খাবার নিয়ে গিয়েছিলাম, সেখানেই আমরা দুপুরে খাবারটা খেয়েছিলাম এবং আবার ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দ্বীপ জেলা ভোলা, এটি বাংলাদেশের এক অনন্য ভূখণ্ড, যেখানে নদী, সমুদ্র এবং চর মিলিয়ে গড়ে উঠেছে এক অন্যরকম একটা পরিবেশ। এখানকার চরগুলো যেমন বিশেষ করে ছোট ছোট অনেকগুলো চর আছে, তার মধ্যে অন্যতম চর নেয়ামতপুর, চরমুন্সি, মদনপুর, মনপুরা, চর কুকরিমুকরি, ঢালচর এবং অন্যান্য অনেক চর আছে সৌন্দর্যপূর্ণ। আর এই ভোলা যারা আসেননি, আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি বাংলাদেশের লোক হয়ে থাকেন একবার হলেও আমাদের এই দ্বীপ জেলা ভোলায় ঘুরে যাবেন। এখানে প্রকৃতির অসাধারণ এক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। অল্প সময় নিয়ে যাওয়াতে আপনাদেরকে ভিডিওটা এবং পরিপূর্ণ তথ্য আমি দিতে পারলাম না। আমি কিছু ভিডিও নিয়েছি, সেগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আর আশা করি যারা ভোলা আসেনি তারা একবার হলেও ভোলার বিভিন্ন চরাঞ্চলগুলো ঘুরে দেখবেন, এখানকার জীববৈচিত্র্য আপনার কাছে ভালো লাগবে। আমি লাস্টে যে ঘাটে এসেছিলাম সেটা হচ্ছে শিবপুর মৎস্য আড়ত। এখানে দেখছিলাম যে ছোট ছোট ইলিশ বিক্রি হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখন কিন্তু ইলিশের যে ঝাটকা ইলিশ অভিযান চলছে, ইলিশ খেতে হলেও একবার ভোলা আসবেন। এর আশা রেখে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন।